তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। আজ সন্ধে গোটা দেশ, গোটা বিশ্বের নজর নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করবেন তৃতীয়বারের জন্য। আবারও এনডিএ সরকার, রাজধানী জুড়ে সাজো সাজো রব। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা আজ এই শপথ গ্রহণ অনুষ্ঠানে সাক্ষী থাকবেন। মোদীর মন্ত্রিসভায় তৃতীয়বার দু হাজার চোদ্দ উনিশের পর দু হাজার চব্বিশে এসে কি পরিবর্তন, বাংলা থেকে মন্ত্রী হবেন কারা? আজই শপথ নেবেন ক্যাবিনেট ও এমওএসরা, ক্যাবিনেট মন্ত্রী এবং প্রতিমন্ত্রীরা। তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ নরেন্দ্র মোদীর। সব মিলিয়ে আজ রাজধানী জুড়ে সাজো সাজো রব। উনিশ থেকে বাইশ জন আজ পূর্ণমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে পারেন। অন্যদিকে প্রতিমন্ত্রী হিসেবে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন শপথ নিতে পারেন। রাইসিনা হিলসের সাজো সাজো রব, আটোসাটো নিরাপত্তা। নরেন্দ্র মোদী শপথ গ্রহণ সাত সকালেই আজ দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন। প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন, ওয়ার মেমোরিয়ালে শ্রদ্ধার্ঘ্য নিবেদন অমর জওয়ানদের প্রতি। একের পর এক কর্মসূচির ছবি দেখা গিয়েছে। আর নির্বাচনের ফল ঘোষণার আগে থেকেই ধারাবাহিক দিল্লির দিকে নজর রেখেছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। প্রথম দিন থেকেই প্রতি মুহূর্তে সর্বশেষ আপডেট তুলে ধরছেন আপনাদের সামনে। আর আজ এই ঐতিহাসিক মুহূর্ত, তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন। তার আগে সর্বশেষ কি কি খবর, মন্ত্রিসভা নিয়ে এবার নতুন কি ভাবনা, এনডিএ শরিকদের এবার কতটা স্পেস জায়গা ছাড়া হবে, বাংলার বারো জন বিজেপি সাংসদ মন্ত্রিত্ব পেতে পারেন কারা, সব জানবো এক এক করে। সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার রয়েছেন দিল্লি থেকে। সত্যজিৎ, সুপ্রভাত। সত্যজিৎ, সব মিলিয়ে গত কয়েকদিন ধরে শুধুমাত্র বাংলাদেশ নয়, গোটা বিশ্বের নজর তৃতীয়বারের জন্য এনডিএ সরকার, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে চলেছেন তার দিকে। সর্বশেষ আজ শপথ গ্রহণের আগে কয়েক ঘন্টা আগে কি কি খবর আসছে?
অভিক, একদম তুমি যেমন জানাচ্ছিলে যে জওহরলাল নেহরুর পর একমাত্র ব্যক্তি নরেন্দ্র মোদী যিনি তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন, একটা দুর্লভ ছবি হতে চলেছে অনেকে মনে করছেন। মূলত যে বিষয়গুলো তোমাকে জানানোর চেষ্টা করব, আমাদের দর্শকদের বলার চেষ্টা করব, এই মুহূর্তে রাজধানীর বুকে, দিল্লির বুকে, নয়াদিল্লির বুকে দাঁড়িয়ে মনে হচ্ছে একটা সাজ সাজ রব। এবং গতকাল থেকে যে আমরা ছবি দেখেছি, প্রত্যেকটি অংশে আলাদা করে সেখানে সাজিয়ে তোলা হচ্ছে দিল্লিকে, সিকিউরিটি মারাত্মক বাড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন রাস্তাকে নো এন্ট্রি করে সেগুলোকে ভিআইপি করিডোর করে দেওয়া হয়েছে, এই ছবিগুলো রয়েছে। এবং তার পাশাপাশি তোমাকে বলবো যে আজকে রাষ্ট্রপতি ভবনে সন্ধ্যে সাতটা কুড়ি মিনিট নাগাদ দেশে তৃতীয়বারের জন্য শপথ নেবেন নরেন্দ্র মোদী। এক্ষেত্রে যেটা বিষয় উঠে আসছে যে কি হতে পারে এবং কি না হতে পারে, যে প্রশ্ন, প্রথম বিষয় হলো যে এবার দলীয় চাপ রয়েছে, অর্থাৎ বিজেপির ভেতরের আভ্যন্তরীণ চাপ রয়েছে মন্ত্রিত্ব নিয়ে, শরিকদের চাপ আছে, সবকিছু মিলে নরেন্দ্র মোদীকে একটা ব্যালেন্সড মন্ত্রিসভার দিকে এগোতে হচ্ছে বলে আপাত আলোচনায় উঠে আসছে। এবং তোমাকে অভিক বলে রাখার চেষ্টা করব যে আজকের মন্ত্রিসভার ক্ষেত্রে বিগ ফোর, অর্থাৎ নির্দিষ্টভাবে প্রতিরক্ষা, অর্থ, বিদেশ, এই সমস্ত ক্ষেত্রে তেমন কোনো অর্থ এবং স্বরাষ্ট্র তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। স্বরাষ্ট্র অমিত শাহ হয়তো শপথ নেবেন নরেন্দ্র মোদীর পাশাপাশি, তবে অর্থমন্ত্রক নির্মলা সীতারামনের হাত থেকে চলে যেতে পারে। এক্ষেত্রে পীয়ূষ গোয়েল আসতে পারেন বলে জল্পনা শুরু হয়েছে। এবং একই সঙ্গে তোমাকে বলে রাখবো যে অশ্বিনী বৈষ্ণব তিনিও মন্ত্রিত্ব পেতে পারেন। পাশাপাশি ওবিসি নেতা মধ্যপ্রদেশ থেকে শিবরাজ শিবরাজ সিং চৌহান তিনি আসতে পারেন, তাকে কৃষি মন্ত্রক দেওয়া হতে পারে বলে আপাত আলোচনায় উঠে আসছে। এবং তোমাকে বলে রাখবো যে রাজনাথ সিং এর মন্ত্রক নিয়েও কিছু চিন্তাভাবনা কান পাতলে শোনা যাচ্ছে। এর পাশাপাশি তোমাকে বলার চেষ্টা করব যে যে তথ্য উঠে আসছে যে নির্দিষ্টভাবে নীতিন গডকরি, নীতিন গডকরির ক্ষেত্রে তিনি এর আগে সড়ক এবং বন্দর তার দায়িত্বে ছিল, গুরুত্বপূর্ণ মন্ত্রী তিনি। নীতিন গডকরি কি পেতে চলেছেন এটা ভীষণ গুরুত্বপূর্ণ অন্তত এবারের ক্ষেত্রে। এবার তোমাকে কিছুটা পদ্ধতি বলবো। নিয়ম হলো যে আইনসভার যে সংখ্যক প্রতিনিধি থাকেন তার পনেরো শতাংশ, চোদ্দ থেকে পনেরো শতাংশ মন্ত্রী হতে পারেন। সেই বিষয়টাকে সামনে রাখলে এবারের মন্ত্রিসভায় অর্থাৎ নরেন্দ্র মোদীর তৃতীয়বারের মন্ত্রিসভায় মোট সর্বোচ্চ সংখ্যা ষাট থেকে বাষট্টি জনের মধ্যে ঘোরাফেরা করতে পারে। তবে প্রথম অর্ধেই ষাট থেকে বাষট্টি জন শপথ নেবেন না। প্রথম অর্ধে হয়তো নির্দিষ্টভাবে যেমন জানাচ্ছিল তুমি কুড়ি জন বা বাইশ জন পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন, আঠারো থেকে বাইশ জনের মতো পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন এবং প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন তিরিশ জনের কাছাকাছি। এরপর যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা শরিকদের জন্য ছেড়ে রাখা হয়, অর্থাৎ শরিকদের দাবি দেওয়া, সেই হিসেবে তাদেরকে মন্ত্রিত্ব সেখান থেকে দেওয়া হয়। অর্থাৎ সর্বমোট এবারের মন্ত্রিসভায় ষাট থেকে বাষট্টি জন মতো মন্ত্রী হতে পারবেন পূর্ণ এবং প্রতি মিলিয়ে। এবার যেহেতু টিডিপি, জেডিইউ এবং এনসিপি সহ বিভিন্ন শরিক দলের দাবি দেওয়া রয়েছে, শিবসেনাও আছে, তারা মন্ত্রী চাইছেন, ফলে এবার মনে করা হচ্ছে যে বিভিন্ন মন্ত্রকের ক্ষেত্রে প্রতিমন্ত্রীর সংখ্যা বাড়বে। যেমন তোমাকে বলে রাখবো যে এর আগে যেমন বিভিন্ন মন্ত্রকে একজন বা দুজন করে প্রতিমন্ত্রী থাকতো, এবার সংখ্যাটা তিন বা চার হতে পারে। অর্থাৎ শরিকদের চাপের কাছে কিছুটা নতি স্বীকার করেই এবার প্রতিমন্ত্রীর সংখ্যা বাড়ানো হতে পারে। এবং তার পাশাপাশি তোমাকে বলবো যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বেঙ্গল করিডোরের প্রশ্নটি কি, অর্থাৎ বাংলা থেকে কারা মন্ত্রী হতে পারেন। এর আগে উনিশ সালে আমরা যে ছবি দেখেছিলাম যে আঠেরো জন সাংসদ ছিলেন, চারজন প্রতিমন্ত্রী হয়েছিলেন, এবার বারো জন সাংসদ, এবং যেহেতু শরিকের চাপ রয়েছে ফলে এবার বাংলা থেকে চারজন প্রতিমন্ত্রী বা চারজন মন্ত্রী মন্ত্রিত্ব পাওয়াটা বেশ চাপের হতে পারে, হয়তো সেই সংখ্যাটা যাবে না। এখনো পর্যন্ত যেটা সূত্রের খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে বাংলা থেকে দুজন প্রতিমন্ত্রী হতে পারেন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে মিলিয়ে এই প্রতিমন্ত্রী করার চেষ্টা হবে। এবং যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে উত্তরবঙ্গ থেকে সম্ভবত মনোজ টিগ্গা তিনি প্রতিমন্ত্রী হতে পারেন এবং দক্ষিণবঙ্গ থেকে শান্তনু ঠাকুর তিনি হতে পারেন। এক্ষেত্রে যে অঙ্ক বা সমীকরণ মাথায় রেখেছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, যে মতুয়া ভোট ব্যাংক যেটা এবারও বিমুখ করেনি বিজেপিকে, এবং দ্বিতীয় হলো উত্তরবঙ্গের সেন্টিমেন্ট, এবং উত্তরবঙ্গ এবারও বিজেপির ভোট ব্যাংককে গড়কে অটুট রাখতে সাহায্য করেছে। ফলে এই দুটো বিষয়কে মাথায় রেখেই এই মন্ত্রিত্ব পেতে পারে, বাংলা থেকে দুজন প্রতিমন্ত্রী হতে পারেন। তবে আজকে যদিও সম্ভবত আজকেই শপথ গ্রহণ হবে, যদি কোনো কারণে শপথ গ্রহণ না হয় সেক্ষেত্রে রিশিডিউল যখন, অর্থাৎ দু মাস পরে এই শপথ হতে পারে। তবে সম্ভাবনা আজকেই বেশি বলে জানা যাচ্ছে বিভিন্ন অংশ থেকে। তোমাকে পাশাপাশি বলার চেষ্টা করব যে আজকে যাদের আমন্ত্রণ জানানো হয়েছে সেখানেও ভারতবর্ষের যে বিদেশ নীতি এবং কূটনীতি তাকে মাথায় রেখেই করা হয়েছে। প্রথমত প্রতিবেশী নেপাল, ভুটান, বাংলাদেশ, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। গতকালই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৌঁছে গেছেন। একই সঙ্গে মরিশাস, সিসিলিস এই সমস্ত দ্বীপপুঞ্জের রাষ্ট্রনেতারা পৌঁছেছেন, মালদ্বীপকেও আমন্ত্রণ জানানো হয়েছে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রনেতাকে ইতিমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে। মূলত সাগর মিশন বলে ভারতবর্ষের যে মিশনটি আছে, যেটির মূল লক্ষ্য চীনের আধিপত্যকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ ভারত মহাসাগর এবং আরব সাগর এবং বঙ্গোপসাগর এই তীরবর্তী যে দেশগুলো আছে সেখানে চীনের ঔদ্ধত্য এবং আধিপত্যকে নিয়ন্ত্রণ করতেই এই সমস্ত সাগর এবং মহাসাগর সন্নিবিষ্ট দেশগুলোকে বিশেষভাবে আমন্ত্রণ করা হয়েছে আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে। অভিক,
সত্যি এক্ষেত্রে দাঁড়িয়ে এই এনডিএ সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি প্রধানমন্ত্রীত্বের শপথ নেবেন আজ সন্ধে। টিডিপি, জেডিইউ, রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ান, তাদের এলজেপি, এই শরিক দলগুলোকে তাদের যে দাবি দাওয়া তারা রেখেছিল ফল ঘোষণার পর থেকে লাগাতার দিল্লিতে বৈঠকে কতটা দাবি দাওয়া পূরণে বিজেপি সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ যে যে দফতর, যে যে মন্ত্রক এবং একই সঙ্গে লোকসভার অধ্যক্ষ পদ, সেটাও শরিক দল দাবি করেছিল, এই জায়গাগুলো সর্বশেষ সিদ্ধান্ত কি হয়েছে?
দেখো, তোমাকে প্রথম বিষয় বলবো, শরিক দলের তরফে বিগ ফোরে জায়গা চাওয়া হয়েছিল। বিগ ফোর অর্থাৎ স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, বিদেশ এবং তোমার নির্দিষ্টভাবে তাদের যে এই চারটি সেগমেন্ট আছে, এই চারটি সেগমেন্টে কোনোভাবেই নরেন্দ্র মোদী সরকার ছাড়তে, অর্থমন্ত্রক রয়েছে চারটি ক্ষেত্রে কোনোভাবেই নরেন্দ্র মোদী সরকার এই চারটি ক্ষেত্র থেকে ছাড়তে রাজি নন।
অর্থ।
তবে এক্ষেত্রে একটা সমীকরণ আসছে অভিক, সেটা হলো যে এই গুরুত্বপূর্ণ যে চারটি মন্ত্রক যার উপর ভারতবর্ষের মূল পরিকাঠামো দাঁড়িয়ে রয়েছে, এই চারটি মন্ত্রকের ক্ষেত্রে শরিকদের দাবিকে শেষ পর্যন্ত যদি মেনে নিতেই হয় তাহলে কিছু প্রতিমন্ত্রী তারা এখান থেকে পেতে পারেন। সেক্ষেত্রে খুব একটা আপত্তি নেই গেরুয়া শিবিরের, সব থেকে বড় শরিকের এনডিএর ক্ষেত্রে বলছি। এবং তোমাকে বলে রাখবো যে তার পাশাপাশি তুমি জানো যে জেডিইউর তরফে রেল চাওয়া হয়েছে এবং একই সঙ্গে জলসম্পদ চাওয়া হয়েছে, গ্রাম উন্নয়নও চাওয়া হয়েছে। অন্যদিকে টিডিপি সব থেকে বড় শরিক, ষোলোটি ষোলো জন সাংসদ রয়েছে তাদের হাতে, জেডিইউর হাতে বারো জন সাংসদ আছে। ইতিমধ্যেই তেলুগু দেশম পার্টি তারা নির্দিষ্টভাবে তথ্য প্রযুক্তি এবং একই সঙ্গে সহ অর্থাৎ গ্রাম উন্নয়ন, কৃষি, বেশ কিছু পঞ্চায়েত দপ্তর, বেশ কিছু তারা মন্ত্রক চেয়ে বসে রয়েছে। তবে কতটা দেওয়া সম্ভব তা নিয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে। তবে আপাতভাবে টিডিপির ক্ষেত্রে একটা একজন পূর্ণমন্ত্রী তারা পাবেন, একজন প্রতিমন্ত্রী পাবেন। জেডিইউর ক্ষেত্রেও ছবিটা অনেকটাই সেরকমই হতে চলেছে। এলজেপি অর্থাৎ চিরাগ পাসওয়ানের অর্থাৎ রামবিলাস পাসওয়ানের যে দলটি, তারা একজন প্রতিমন্ত্রী পেতে পারেন বলে সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। শিবসেনার ক্ষেত্রে তারা হেভি ইন্ডাস্ট্রি পেতে পারেন, অর্থাৎ এক এক একটি পূর্ণমন্ত্রী তারা পেতে পারেন। এরমভাবে আপাতভাবে শরিকদের সঙ্গে আলোচনা করে যতটুকু না দিলে নয়, কারণ মূল লক্ষ্য হলো ভারতবর্ষের ক্ষেত্রে মোদী সরকারের এবারের মূল লক্ষ্য হলো বিকশিত ভারত। ফলে বিকশিত ভারত স্লোগানকে সামনে রেখে তারা চাইছেন যে যুব কল্যাণ, নারী এবং কৃষি, এই তিনটি দপ্তরকে নরেন্দ্র মোদী সরকার নিজের হাতে রাখতে চাইছে। কারণ এই তিনটি মন্ত্রকের মাধ্যমেই জনমোহিনী প্রকল্প এবং ভোট বাক্সকে হাতে রাখাটা সহজ। এবং তার পাশাপাশি তুমি জানো যে রেল যেহেতু যেহেতু ইতিমধ্যেই জেডিইউ চেয়ে বসে রয়েছে, কারণ এর আগে তাদের প্রতিপক্ষ বিহারের ক্ষেত্রে লালু প্রসাদ যাদব তিনি রেলমন্ত্রী ছিলেন, বিহারের উপর রেলের প্রচুর প্রকল্প ছিল। ফলে রেল একটা এমন একটা মন্ত্রক যার মাধ্যমে ভারতবর্ষ অসাধ্য সাধন করা যায়। ফলে দীর্ঘদিনের রাজনীতিবিদ নীতিশ কুমার ভুল করেননি তার চাওয়া পাওয়ার ক্ষেত্রে। ফলে এরমভাবে ব্যালেন্স করে চাওয়া পাওয়ার বিষয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হয়েছে বা এভাবে এগোনোর চেষ্টা করা হচ্ছে। তারপর আবারও রিসাফেলিং হবে। তোমাকে প্রথমেই বলেছিলাম যে আজকে পূর্ণ এবং প্রতি মিলিয়ে খুব বেশি পঞ্চাশ থেকে বাহান্ন জন শপথ নিতে পারেন। তবে সর্বমোট সংখ্যাটা যেহেতু মোট আইনসভার যতজন সাংসদ থাকবেন তার ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট মন্ত্রী করা যেতে পারে, ফলে সংখ্যাটা তোমার ষাট থেকে বাষট্টির মধ্যে সীমাবদ্ধ থাকবে। বাকি সংখ্যা অর্থাৎ এই বাহান্ন জনের পরে যে বাকি আটজন বা দশজন মতো থাকে, এই সংখ্যাটা পরবর্তী ক্ষেত্রে শরিকদের যে চা পাওয়ার ক্ষেত্রে দেওয়া হতে পারে, অর্থাৎ তারা কি চাইছেন তাদেরকে সেটাকে সেই মতো তারা দিতে পারে।
একেবারেই একেবারে প্রত্যেক মুহূর্তে পরিস্থিতির দিকে নজর রাখতে হবে আমাদের।
ফলে এই সংখ্যা।
অনেক ধন্যবাদ সত্যজিৎ মুখোপাধ্যায়, চিফ রিপোর্টার, সরাসরি দিল্লি থেকে ছিলেন। আজ শপথ গ্রহণের দিকে নজর গোটা দেশ বিশ্বের, আমাদেরও নজর রয়েছে ধারাবাহিকভাবে।